আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? রাশেদাস কুকিং স্টুডিওর আরও একটি নতুন এপিসোড আপনাদের সবাইকে welcome. সামনেই আসছে আমাদের ঈদুল আজহা, আর ঈদুল আজহা মানে খাবারের প্লেটে সারাদিন শুধু মাংস আর মাংস। তবে মাংসের সাথে যদি একটু ভিন্ন ধরনের রুটি পাওয়া যায় তাহলে কিন্তু খেতে মন্দ লাগে না। গোলাকার পুরো রুটি তো আমরা খেয়ে অভ্যস্ত। তো আজকে আমি আপনাদের সাথে ছিটা রুটির একটি রেসিপি শেয়ার করব। একটু চেষ্টা করলেই খুব সহজে আপনি নিজে নিজেই এই রুটি তৈরি করতে পারবেন। আর গরুর মাংস ছাড়াও হাঁস ভুনা কিংবা চিকেন দিয়েও খুব ভালো লাগে। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর হ্যাঁ, ভালো লাগলে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলে যাবেন না, আর ফেসবুক পেজটিও ফলো করতে ভুলবেন না। তাহলে চলুন এবার রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে একটা মিক্সিং বলে নিয়ে নিলাম এক কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়ি, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার হালকা কুসুম গরম পানি দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিব। মোটামুটি ঠিক একটা ব্যাটার এখন বানিয়ে নিচ্ছি। এটাকে রেস্টে রেখে দিব ত্রিশ মিনিটের জন্য। ত্রিশ মিনিট পর আমি ব্যাটারটা নিয়ে নিলাম। ভালো মতো আগে ব্যাটারটা মিশিয়ে নিতে হবে। এরপর এখানে দিয়ে দিব আমি থেতলে রাখা আদা এবং রসুন। এখানে আমি হাফ টি স্পুন করে আদা রসুন দিয়ে দিচ্ছি। আদা রসুনটা অবশ্যই এখানে এরকম থেতলে ব্যবহার করবেন। ব্যাটারের সঙ্গে আদা রসুনটাও ভালো মতো মিশিয়ে নিতে হবে। এবার কুসুম গরম পানি দিয়ে একদমই পাতলা একটা ব্যাটার করে নিব। আশা করি দেখেই বুঝতে পারছেন ব্যাটারের ঘনত্বটা কেমন হবে। এবার আমরা চলে যাব রুটি বানাতে। প্রথমে একটা প্যান বসিয়ে দিলাম চুলায়। এবার কিছুটা তেল ব্রাশ করে দিয়ে দিচ্ছি। তেলটা ব্রাশ করে আমি একটা টিস্যু পেপারের সাহায্যে আবার সেই তেলটাকে অ্যাবজর্ব করে নিব। এবার আমি রুটিটা বানিয়ে নিব। এরকমভাবে হাতের সাহায্যে প্যানের উপরে ব্যাটারটা এভাবে ছড়িয়ে দিবেন। কিছুক্ষণের মধ্যেই দেখবেন একটা রুটির শেপ কিন্তু চলে এসেছে। বলে বোঝানোর থেকে আপনারা আশা করি ভিডিওটা দেখে বুঝতে পারছেন। দেড় থেকে দুই মিনিট মিডিয়াম লো হিটে রুটিটাকে ভেজে নিব। ব্যাস, এরপর এভাবে হাতের সাহায্যে একটু উঠিয়ে আমি এবার একটা স্প্যাচুলারের সাহায্যে রুটিটাকে ফোল্ড করে নিচ্ছি। প্রথম দু একটা একটু খারাপ হলেও আস্তে আস্তে কিন্তু একদমই ঠিক হয়ে যাবে। তো আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। এই কোরবানির ঈদে অবশ্যই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের ভালোই লাগবে। আর রেসিপিটা ভালো লাগলে কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।